আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাসে আপনাদের সম্মুখে একটি ছোট্ট ভিডিও তুলে ধরতে চাই নামাজ সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের উপরে যে নামাজ, আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে, সেই নামাজ আমরা নামাজের মতন পড়তে পারছি না। নামাজের মধ্যে যে আরকানগুলো আছে, ওয়াজিব আছে, ফরজ আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, সেই সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব, ফরজের দিকে আমরা আজ খেয়াল করছি না। নামাজ পড়ছি, লোক দেখানি আজ নামাজ পড়ছি না, ওরকম নামাজ পড়লে আজ হবে না। আমাদেরকে নামাজের মধ্যে আরকান যেগুলো আছে, ওয়াজিব আছে, সুন্নত, ফরজ যেগুলো আছে, আমরা খেয়াল করতে হবে। ছোট্ট একটি আয়াত পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সমস্ত নিশ্চয়ই নামাজ অকর্ম কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ আমাদের যদি নামাজ যদি সঠিক হয় আমাদের, তাহলে সমস্ত কাজ আমাদের সঠিক হবে, আর নামাজ আমাদের সমস্ত খারাপ কাজ থেকে রুখে দেবে। আজ নামাজের সম্পর্কে নামাজের বাইরে যে শর্তগুলো আছে, সেই শর্তগুলো আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই ইনশাআল্লাহ। আপনারা সবাই মনোযোগ করে শুনবেন, দেখবেন এবং তার প্রতি আমল করার চেষ্টা করবেন, গুরুত্বের সাথে নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ নামাজের মতো না পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিনকে তোমাকে রেহাই দেবে না। সর্বপ্রথম সেদিনকে প্রশ্ন হবে নামাজ সম্পর্কে, আর সেই নামাজ সম্মুখে ছোট্ট একটি ভিডিও, নামাজের বাইরে যে শর্তগুলো আছে সেই শর্ত সম্মুখে একটু ছোট্ট একটা ভিডিও তুলে ধরতে চলেছি আপনাদের সামনে। আপনারা দেখবেন এবং আমল করবেন। আমার ছোট্ট ভাই পরিবেশন করবে, আপনারা শুনবেন।
নামাজের বাইরে মোট সাতটি শরত মোট সাতটি শর্ত। এক নম্বর শরীর পাক হওয়া, দু নম্বর কাপড় পাক হওয়া, তিন নম্বর জায়গা পাক হওয়া, চার নম্বর সতর ঢাকা, পাঁচ নম্বর নামাজের রক্ত নামাজের রক্ত হওয়া, ছ নম্বর ছ নম্বর কিবলার দিকে মুখ করা, সাত নম্বর নিয়ত করা।
মাশাআল্লাহ।